নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজ যেটি বলবো আপনাদেরকে সেটি হলো রামবাণের প্রয়োগ, রামবাণ প্রয়োগ। তাহলে রামবাণ প্রয়োগ, রামবাণ কি প্রয়োগ আমরা করতে পারি না? আমরা এমনই একটি ক্রিয়ার কথা বলবো যেটি রামবাণ তুল্য। যেমন ধরুন আমাদের দশ মহাবিদ্যা আছে। দশ মহাবিদ্যাকে কালী, তারা, ষোড়শী, মা ভুবনেশ্বরী, মা ভৈরবী, মা ছিন্নমস্তা, মা ধূমাবতী, মা বগলা, মা মাতঙ্গী, মা কমলা। এই দশমহাবিদ্যার মধ্যে দুর্গা, কালী, তারা। এখানে থাকবে কে? দুর্গা, কালী, আর কে থাকবে? তারা। এই দুর্গা, কালী, তারা মায়ের ছবি প্রতিটি ঘরেই প্রায় আছে। সেই ছবির সামনে একটা শঙ্খ, একটা কি নেবেন? একটা শঙ্খ নেবেন। সেই শঙ্খে বাঁদিকে আমাদের বামাবর্তী শঙ্খ চাই, যেটা বাজাই আমরা বাড়িতে, সেটি নাম হলো বামাবর্তী শঙ্খ। সেই শঙ্খে আমরা পূর্ণ জল নিয়ে নিলাম। পূর্ণ জল নেওয়ার পর কোনো দুর্গা, কালী অথবা তারা মায়ের ছবির সামনে আমরা পাঁচবার ঘুরিয়ে নেব। 1, 2, 3, 4, এই 5। পাঁচবার ঘোরানোর পর আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে সেই জলটি আপনার বাড়ির ভিটেই ছিটিয়ে দেবেন। শুধুমাত্র পায়খানা আর বাথরুম বাদ দিয়ে বাকি সমস্ত জায়গায় ছিটিয়ে দেবেন। দেখবেন একেবারে মানে তাবিজের ন্যায়, ওষুধের ন্যায় কাজ করবে আমার এই রামবাণের প্রয়োগ। কারণ এই জলের এতটাই ক্ষমতা যে যদি কোনো বাড়িতে দোষণ ক্রিয়া থেকে থাকে, যদি কোনো অপদেবতার প্রভাব ঘটে থাকে, যদি কেউ বাড়িতে ক্ষতি করার চেষ্টা করে, বাড়িতে শান্তি নষ্ট হয়, সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। এটা একদম গ্যারেন্টি কথা। কারণ এই যে দুর্গা মা, কালী মা এবং তারা মা, যে কোনো একটি মায়ের সামনে আপনি পাঁচবার ঘুরিয়ে ওই জলটি চতুর্দিকে ছড়িয়ে দেবেন। দেখবেন বাড়িতে শান্তি থাকবে, বাচ্চা বাচ্চা ছোট ছেলে মেয়েদের নজর দোষ কেটে যাবে, অনেক কিছু ক্রিয়া কিন্তু এতে আপনারা পাবেন। যাই হোক, আজ এই পর্যন্তই। সঙ্গে কি দিতে হবে? জল দিতে হবে।
জল। আমি আমার ভিডিওটা চালিয়ে চালিয়ে আপনারা দেখবেন, সেখানে যেমনটি আমি বললাম সেরকমভাবে ব্যবহার করবেন। যাই হোক, আজ এই পর্যন্তই রইল। আমার ইউটিউব চ্যানেলে পরিমল মণ্ডল আপনারা সার্চ করুন, পরিমল মণ্ডল ইউটিউব দেখতে পাবেন আমার সেখানে প্রোগ্রাম। তাছাড়া ফেসবুকে আমার জ্যোতিষ জ্ঞান নামে একটি চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা দেখুন, আমার প্রোগ্রাম দেখুন। আপনারা আমার প্রোগ্রামকে শেয়ার করে দিন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কি বলবো, সর্বোপরি শেষ কথা একটি বলবো যে আমাকে হৃদয় থেকে একটি লাইক দেবেন, কারণ প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমাকে আশীর্বাদ দেবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।